আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নয় ঢাকা, আর নয় নরসিংদী, এখন এখানেই পাঞ্জাবির টেইলার্স, কওমি পাঞ্জাবির টেইলার্সে এখন বিভিন্ন রকমের ড্রেস তৈরি করা হয় এবং বিভিন্ন রকমের কাপড় পাওয়া যায়। কম মূল্যে সুন্দর সুন্দর কাপড় পাওয়া যাচ্ছে এবং পাঞ্জাবির খুব মনোরম দৃশ্য করে পাঞ্জাবি বানানো হয়। এখন কওমি পাঞ্জাবি টেইলার্সেই পাওয়া যাচ্ছে। মাধবদী রাইনুকে মার্কেট দ্বিতীয় তলায় পাওয়া যাচ্ছে।
বিজ্ঞাপনও বানাইতেছে রে সিনেমা।
আপনারা নয় নরসিংদী, নয় ঢাকা,
আর নয় নরসিংদী, আর নয় ঢাকা।
আর নয় ঢাকা, এখন মাধবদী রাইনুকে মার্কেট মসজিদের পাশেই পাওয়া যাচ্ছে পাঞ্জাবি টেইলার্স, কওমি পাঞ্জাবি টেইলার্স।
আবার ইয়ে শিখে দিতেছে। যা আছে তাই।
এখানে সুলভ মূল্যে পাঞ্জাবি টেইলার্স পাঞ্জাবি বানানো হয়।
তাজা বাজা কোন
এখানে
সিনেমা দেখলাম কত রকম কথা।
রাইনুকে মার্কেট দক্ষ কারিগর দ্বারা পাঞ্জাবি তৈরি করা হয়।
সরেন সরেন, মানে 10 টাকা খাবাই দিছে।
আপনার উড়াইও ভাই, আপনার মেশিন সারেন
দক্ষ কারিগর দ্বারা পাঞ্জাবি তৈরি করা হয়। এখানে বিভিন্ন রকমের কাপড় পাওয়া যায়, বিভিন্ন ডিজাইন করে পাঞ্জাবি বানানো হয়। আপনারা অতি শীঘ্রই রাইনোকে মার্কেট দ্বিতীয় তলায় মসজিদের পাশে যোগাযোগ করুন। এখানে খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যাচ্ছে।
কয় টাকা খাবাইছেন?
এই কাপড় নেওয়ার জন্য সুলভ মূল্যে কাপড় বিক্রি করা হয়। আপনারা অতি শীঘ্রই রাইনোকে মার্কেট চলে আসবেন।
কোথায় 2 মিনিট
কওমি পাঞ্জাবি টেইলার্সের মজুরির তালিকা: একসাটা পাঞ্জাবির মজুরি 300 টাকা, কলি পাঞ্জাবি 350 টাকা, একসাটা জুব্বা 380 টাকা, অ্যারাবিয়ান জুব্বা 400 টাকা,
আরো কাছে আইন
কাবলি পাঞ্জাবি 350 টাকা, ফতুয়া 250 টাকা, পায়জামা এবং সালোয়ার 180 টাকা, ট্রাউজার 200 টাকা, পাইনির জন্য অতিরিক্ত 50 টাকা। আপনারা এখানে সুলভ মূল্যে পাঞ্জাবির কাপড় বিক্রি করা হয়। আপনারা আর ঢাকা যাইতে হবে না, কওমি পাঞ্জাবি টেইলার্সেই কাপড় পাওয়া যায়।
আমার একটু ভিডিও কর। আরে আরে আরে, ভিডিও করতে আমার।
আচ্ছা।